হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি ক্লাসিক নেটের ভিতর কালেকশন দেখাবো, ঠিক আছে? এখানে চার পাঁচটা ডিজাইন আছে, ক্লাসিক নেট এগুলো বলা হয়, ঠিক আছে? সফট নেটের উপর কাজ করা।
সফট নেটের উপর কাজ করা এবং খুবই গর্জিয়াস ডিজাইন। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এটা আপনার জামা, শাড়ি, ওড়না।
সব কিছুই তৈরি করতে পারবেন, তাই না? সব কিছুই কিন্তু তৈরি করতে পারবেন যার যেটা ভালো লাগবে। এগুলো কিন্তু অনেক গর্জিয়াস এবং অল ওভার কাজ করা এবং পুরাটা জুড়েই দেখতে পাচ্ছেন।
আগে আমি সিকোয়েন্স করা কাপড়গুলো দেখাই, ঠিক আছে?
জি দেখেন,
পরে ক্লাসিক দেখাবো।
দেখেন কত সুন্দর একটা কালার, অল ওভার কাজ করা।
এই যে দেখেন,
এটা কিন্তু আরো কালার আছে, দেখেন যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন।
কালার আছে, ডিজাইন আছে, আর সেম কালারের দুটো ডিজাইন দেখেন,
ডিজাইন আছে সেম কালারে আলাদা আলাদা দুইটা ডিজাইন, যার যে ডিজাইনটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এগুলো কিন্তু গজ কত করে দিবেন ভাইয়া?
মাত্র দুশো পঞ্চাশ টাকা গজ,
অনলি দুইশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনটি। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। খুবই সুন্দর, দেখেন এত সুন্দর। দেখেন যার যেটা লাগবে, এগুলোর দাম থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজ। ভাইয়া দ্রুত দেখেন কালারগুলো, দেখেন কত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই সুন্দর। ডেলিভারি চার্জটা শুধু আগে পাঠাবেন, ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশে পাশে আপনারা চাইলে অন্য যে কোনো ডিজাইনের গজ কাপড় নিতে পারেন, সব ধরনের গজ কাপড়ই কিন্তু পেয়ে যাবেন ভাইয়াদের এখানে। যার যেটা প্রয়োজন শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা, আর এগুলো থাকবে দুইশো পঞ্চাশ টাকা পার গজ। এগুলো যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন, কিন্তু পুরাটা জুড়ে কাজ করা, অল ওভার কাজ করা আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আবারও দামটা বলে দিচ্ছি, দুইশো পঞ্চাশ টাকা পার গজ অনলি।
অনলি দুইশো পঞ্চাশ টাকা গজে আপনারা এই ভাইরাল কালেকশনটি পেয়ে যাচ্ছেন। এটা আপনাদের জন্য কিন্তু একদম সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না। যেইটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। যার যেটা প্রয়োজন, যতটুকু প্রয়োজন একটা ডেলিভারি চার্জ দিয়ে নিতে পারবেন। শাড়ি করলে ছয় গজ লাগবে, জামা করলে আড়াই গজ, এবং এর পাশাপাশি অন্য যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারেন এই সুন্দর কালেকশনটি দিয়ে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন। স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।